বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর তথ্য প্রযুক্তি অংশে আমরা ই কমার্স থেকে পড়া শুরু করব ইনশাআল্লাহ। ই কমার্স এটির সাধারণ অর্থ হলো তোমার ইতে ইলেকট্রনিক্স, অর্থাৎ আমরা ইলেকট্রনিক্স অর্থাৎ মানে সিস্টেমকে ব্যবহার করে ব্যবসা বাণিজ্যের পুরো লেনদেন, পুরো মার্কেটিং, পুরো ডেলিভারি, সার্ভিসিং সবকিছুকে নিয়ন্ত্রণ করব। 1960 সালে ইলেকট্রনিক্স ডেটা ইন্টারচেঞ্জ সিস্টেমের মাধ্যমে এই ধরনের ব্যবসা অপশনটা শুরু। আসলে এই সিস্টেমটা বোঝার জন্য আমাদের প্রথমে মুদ্রা সিস্টেমটা একটু বুঝতে হবে। বর্তমানে বিশ্বে যে কয়টা মুদ্রা দিয়ে এই আন্তর্জাতিক ব্যবসা হয় তার মধ্যে 1 নম্বরে আছে ডলার, 2 নম্বর স্থানে আছে হলো তোমার চীনার মুদ্রা হলো ইউএন, 3 নম্বরে হলো ইউরোপের মুদ্রা হলো ইউরো, তার পরবর্তী স্থানে যথাক্রমে ব্রিটিশ পাউন্ড থেকে শুরু করে আর অন্য অন্য দেশের মুদ্রাগুলো আছে। তো এখন এই ফান্ড ট্রান্সফার সিস্টেমে সাধারণত বিশ্বের প্রায় 84% ব্যবসা এখনো ডলারে কিন্তু সম্পন্ন হয়। এজন্য তোমরা হয়তো অনেকেই বাংলাদেশে ডলার সংকট, রিজার্ভে ডলার নাই, এই ডলার ছাড়া অন্য মুদ্রার নাম তেমন শোনো না। আসলে অন্য মুদ্রাগুলোও আছে, বাট এদের যে লেনদেন, এদের যে মার্কেটিং, এটা অনেক ছোট, ডলারটা অনেক বড়। তোমাদের এখানে একটা প্রশ্ন হতেই পারে যে ডলার এত শক্তিশালী কেন, বা এটার প্রয়োজন এত বেশি কেন, এটার মাধ্যম ছাড়া ব্যবসা বাণিজ্য করা যায় না কেন? তো বর্তমানে আমেরিকা সারা বিশ্বকে এক ধরনের পরোক্ষ শাসন ব্যবস্থার মধ্যে রাখছে। তারা এই শাসন অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং সামরিক নানা শ্রেষ্ঠত্বের কারণেই কিন্তু তারা এটি করতে সক্ষম হয়েছে। তো এই আর্থিক সিস্টেমটা কিভাবে তারা দাঁড় করেছে এটার পিছনে একটা বেশ বড় ইতিহাস আছে, আমি ওইদিকে আজকে যাব না। যদি কোনোদিন সুযোগ হয় তাহলে তোমাদের এই ডলারের পিছনের যে গল্পটা সেটা হয়তো একদিন ইনশাল্লাহ শোনায় দেব, যেটি কেন এত শক্তিশালী মুদ্রা এবং এটিকে এড়িয়ে কেন বিশ্বের কোন দেশ ব্যবসা করতে পারছে না বা আপাতত করা সম্ভব হচ্ছে না।
এখন প্রশ্ন হলো যে ই কমার্স নিয়ে আমরা অনলাইনে ব্যবসার যে একটা সিস্টেম নিয়ে কিছুক্ষণ পূর্বে যে আমরা পূর্বের একটা ক্লাসে আলোচনা করেছি, সেখানেই মূলত তোমাদের একটা ধারণা দেওয়া হয়েছে। কিন্তু ই কমার্সের এই সিস্টেমটাকে আরো একটু বড় পরিসরে নিয়ে আসছে বিশ্বের বেশ কয়েকটি আন্তর্জাতিক সাইট। তাদের ই কমার্স এই সাইটগুলো বর্তমানে এত জনপ্রিয়তা পাইছে যে মানুষ ঘরে বসে কোনো একটা শখের পণ্যকে নানান ক্যাটাগরিতে তারা চয়েস করছে এবং সেগুলোর অর্ডার দিয়ে তারা ঘরে বসে সব পণ্যকে পেয়ে যাচ্ছে। বিশ্বের এরকম একটা ই কমার্স সাইটের নাম হলো Amazon.com। তারপরে আছে Alibaba.com। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ই কমার্স সাইটের একটা নাম হলো Daraz.com। এই কোম্পানিগুলোতে সবচেয়ে বড় সুবিধা হলো যে তুমি এই কোম্পানিগুলোতে তোমার নিজের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার মাধ্যমে তুমি যদি তাদেরকে পণ্য চয়েস করে অর্ডার দাও, তাহলে সেই পণ্যটার পেমেন্ট তুমি এই অনলাইন গেটওয়েটা ব্যবহার করেই করতে পারবা। এটা টাকা দেওয়ার জন্য কোনো ব্যাংকে যেতে হবে না, তাদের কোনো দোকানে যাওয়ার দরকার নেই। তারপর তারা সেই নির্দিষ্ট পণ্য নির্দিষ্ট ডেটে ডেলিভারি দেবে এবং সেখান থেকে নিউজ বা তোমার কাছে মেসেজ আসলে তুমি সেই নির্দিষ্ট পয়েন্ট থেকে পণ্যটা সংগ্রহ করে নিবে। তো মূলত এই ঘরে বসেই এই যে এক ধরনের অনলাইন শপিং করার সিস্টেম, এটা মানুষের জীবনযাত্রাকে অনেক বেশি সহজ করে ফেলেছে এবং মানুষ এই সুবিধা নিতে কিন্তু সবাই ইচ্ছুক এবং এটি অনেক বেশি জনপ্রিয়তাও পাচ্ছে। তবে এখানে আমাদের সাবধান হতে হবে যে এই ই কমার্স সাইটের অনেকগুলোই কিন্তু আছে ফ্রড, অর্থাৎ তারা টাকা নেবে কিন্তু তাদের প্রয়োজনীয় যে সেবাটি সেটি দেবে না। কিছুদিন পূর্বে আমাদের দুইটা প্রতিষ্ঠানের নাম না বললেই নয়, একটি হলো ই ভ্যালি আর একটা হলো ই অরেঞ্জ। এই কোম্পানিগুলোতে তারা হঠাৎ করে মার্কেটে এসে এই ই কমার্স সাইটটাকে এক ধরনের মানে ফ্রড সাইটে তারা পরিণত করে ফেলছে। তারা কিভাবে এটি করছে এটা আমাদের আগে বুঝতে হবে। আসলে তারা এটি করছে মূলত এরকম করে যে তোমার বিভিন্ন অফারগুলো এমন ভাবে তারা করত যে অফারগুলো ছিল খুবই লোভনীয়। একটা মোটরসাইকেলের বাজারে এই মুহূর্তেও দাম 1,10,000 টাকা, এবং আমি নিজে এটি আমার এক নিকট আত্মীয়কে কিনতে দেখেছি, অনলি সে 50,000 কি 55,000 দিয়ে কিনেছে। তাকে আমি বললাম তুমি কোথায় থেকে কিনলে, কিভাবে? বলেছে একদম শোরুম, সেখান থেকে আমি এটা নিয়েছি এই এর মাধ্যমে।
তো আমি তাকে অনেক সতর্ক করলাম যে দেখো, এটা তোমার করা ঠিক হয়নি, এটা নৈতিক দিক থেকে অন্যায় একটা কাজ। কারণ কোনোভাবেই 1,10,000-এর পণ্য সে 55,000-এ তোমাকে দিতে পারে না। আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে ওই কোম্পানি হয়তো 20,000 টাকা লাভ করে, কিন্তু এরপরেও তো সেই জিনিসের দাম অন্তত 90,000 টাকা, সে তোমাকে কেমনে 55,000 টাকা দেবে? বলেছে এটা তাদের ব্যবসার পলিসি, প্রথমে ব্যবসা এরকম চালু করে নিচ্ছে, পরে তারা এটা করবে। আমি বললাম না, এখানে কোনো একটা ধোঁকাবাজি আছে, পরে হয়তো বুঝতে পারবো। পরবর্তীতে সে এইরকম একটা লোভে পড়ে আরো বড় ধরনের ইনভেস্ট, আমি যেটা শুনেছি, যদি আমার শোনা সত্যি হয়, সেটা 70 থেকে 80,000 টাকারও এই ধরনের আরো কোনো একটা অফারে সে টাকা দিয়েছে, সেই টাকার সে একটা টাকাও সে পায়নি, না জিনিস পেয়েছে না সে টাকা পেয়েছে। আর এই কোম্পানিগুলো এরকমই হয়, আসে তারা কিছু টাকা বিনিয়োগ করে, অনেককে অনেক টাকা লোভ ধরায়, তারপরে বড় ধরনের সে টাকা একবারে হাতিয়ে নিয়ে হঠাৎ করে মার্কেট থেকে উধাও হয়ে যায়। এই জাতীয় লোভনীয় ফাঁদে কাউকে যেন না পড়তে হয় সে ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। অনেকে এসে সরকারকে অথবা কোম্পানিকে দোষ দিচ্ছে, কিন্তু একবারও সে নিজেকে কিন্তু দোষ দিচ্ছে না যে সে আসলে লোভ করছিল। 1 লাখ টাকার পণ্য সে 50,000-এ পাচ্ছে, 50,000 তার লাভ হচ্ছে, এই লোভে পড়লো যে সে সেটির কথা কিন্তু কখনোই স্বীকার করছে না। আশা করি আমরা এই ধরনের অবস্থান থেকে নিজেকে সচেতন রাখবো। এরপরে আছে হলো মোবাইল কমার্স। দেখো, ই কমার্সের এটা একটা শাখা মাত্র, কারণ বর্তমানে আমরা মোবাইল শব্দের অর্থ হলো ভ্রাম্যমাণ, অর্থাৎ যেটা নিয়ে ঘুরে বেড়ানো যায়। এখন আমি অফিস নিয়ে, আমার কম্পিউটার নিয়ে, ল্যাপটপ নিয়েও হয়তো ঘুরে বেড়া যায়, কিন্তু মোবাইল ব্যাপারটা আর একটু ইজি। এই মোবাইলের মাধ্যমে আমরা কি করতে পারি, নানা সফটওয়্যারকে ইউজ করে এটিএম বুথে গিয়ে আমরা কিন্তু টাকা তুলতে পারি, জমা দিতে পারি, এবং মোবাইল ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমেও কিন্তু আমরা অর্থের লেনদেন করতে পারি, সেটি এখানে বলা হয়েছে। এরপরে হলো তোমার ইএফটি। ইএফটির পুরো নাম হলো ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার, অর্থাৎ আমি আমার কোনো অ্যাকাউন্টের ফান্ডকে তুলতে গেলে বর্তমানে আমাদের সিস্টেমটা কি, সিস্টেম হলো আমাদের ব্যাংকে যেতে হয়, চেক জমা দেয়া লাগে, টাকাটা তুলে আবার আমি যেখানে জমা দেব সেই জায়গায় গিয়ে পৌঁছে দিতে হয়। তাহলে এখন চিন্তা করো যে মনে করো তুমি ডাচ বাংলা ব্যাংকে তোমার 10,000 টাকা তুলে তোমার হয়তো কোনো একটা যন্ত্র তুমি কিনেছো, সেখানে ওই কোম্পানির নির্দিষ্ট যে সার্ভিস পয়েন্ট আছে সেখানে গিয়ে তোমাকে জমা দিতে হচ্ছে। তাহলে ডাচ বাংলার ওই ব্যাংকে গেলে, যাওয়ার পর তুমি সিরিয়াল ধরলে, আমি অবশ্য গিয়েছিলাম বেশ কবার, তো ওদের ওই সিরিয়াল এবং অন্যান্য সিস্টেম গুলো দেখে আমার এত বিব্রত লাগছে। আসলে ওদের দোষ দিয়ে লাভ নেই, ওরা যথেষ্ট ভালো সেবা দেয়, কিন্তু অনেক বেশি মানে কাস্টমার, সেখানে সেবা দেওয়ার জন্য তারা তারা যথেষ্ট ভূত রাখছে, কিন্তু লোক বেশি হলে যা হয় আর কি, অনেকক্ষণ পর তাদের এই সেবাটা পাওয়া যায়। টাকা তোলা বা জমা দেওয়া উভয়ই খুবই কষ্টকর ব্যাপার। এখন বর্তমানে কিন্তু এই সিস্টেমগুলোকে এমন ভাবে মানে সহজ করা হয়েছে যে আমি ও আমার ওই ডাচ বাংলা ব্যাংকে যাওয়ার দরকারই নেই, আমার ওই ইসলামী ব্যাংকে যাওয়ারও দরকার নেই। আমি এখানে ঘরে বসেই ডাচ বাংলা ব্যাংকের সেই সফটওয়্যার অথবা ইসলামী ব্যাংকের সফটওয়্যার ব্যবহার করে আমি অনায়াসেই ওই বিভিন্ন কোম্পানি অথবা বিভিন্ন দোকানের যে পেমেন্ট সেটা কিন্তু সম্পূর্ণ করতে পারি। এটাকে বলা হয় ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার। অর্থাৎ আমি ব্যাংক থেকে টাকা উঠাচ্ছিও সেটা এই সফটওয়্যার দিয়ে, আবার সেই নির্দিষ্ট জায়গায় সেন্ড করছি সেটাও সফটওয়্যার দিয়ে। আমার এখানে কোনো প্রকার সময় ব্যয় করতে হলো না, কোনো হয়রানি হতে হলো না। সুতরাং এই ধরনের সিস্টেমগুলো কিন্তু অনেক ভালো এবং অনেক বেশি মানে আমাদের সময় বাঁচানোর জন্য এবং কোনো প্রকার ঝামেলা এড়ানোর জন্য সহায়ক। তো ই কমার্সের কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে এখানে আলোচনা আছে। আমি সুবিধাগুলো মনে হয় অনেক বলেছি। কম খরচে কম সময়ে অনেক কিছুই পাওয়া যায়, ব্যবসাপাতি করা যায়, সব কিছুই ভালো, কিন্তু খারাপ গুলো কিন্তু আমাদের একটু বিবেচনায় নিতে হবে। ই কমার্সের ব্যবসা করতে গেলে প্রথম আমরা যে সমস্যায় পড়ি সেটা হলো দক্ষ জনবল নাই। অর্থাৎ এই যে ডিজিটাল মার্কেটিং, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এরকম মার্কেটিং পলিসি জানে এরকম লোকের সংখ্যা খুবই কম। তারা যে যে জ্ঞানগুলো রাখে সে জ্ঞানগুলোর অধিকাংশ হলো ফেক জ্ঞান, মানে খুব ভালো জ্ঞান না। সঠিকভাবে ব্যবসার পলিসি করা, বিভিন্ন অ্যাডস ক্যাম্পেইন চালনা করা, এগুলো সবাই পারে না। উন্নত প্রযুক্তি প্রয়োগ করার ক্ষেত্রে বাংলাদেশ এখনো ব্যয়বহুল একটা দেশ। বিশ্বের অনেক দেশে কিন্তু এই ডেটা অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে এটার অনেক অনেক মূল্য কিন্তু বেশি। তারপর মাত্রাতিরিক্ত তোমার অর্ডার সরবরাহের সমস্যা, অর্থাৎ আমি চাচ্ছি গ্রামের কোনো এলাকায় আমার সেবাকে পৌঁছে দিতে, কারণ বগুড়া থেকে তো সেই সেবাটা আমি গ্রামের ওই এলাকায় দিতে পারছি না, কারণ এটা কমিউনিকেশন সিস্টেমটা যত ইমপ্রুভ হবে তত এই সমস্যাটা কিন্তু কমবে।
লেনদেনের ক্ষেত্রে নিরাপত্তার ঝুঁকি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। বিশেষ করে তারা বিকাশ, রকেট এরকম বিভিন্ন প্রতিষ্ঠানে, আর্থিক প্রতিষ্ঠানে লেনদেন করে, তারা অনেক সময় লাখ লাখ টাকা নিয়ে কিন্তু তাদের বিভিন্ন এলাকায় ঘুরতে হয়। তোমরা অনেকের হয়তো দুর্ভাগ্যজনক গল্প শুনে থাকবা যে অনেকেরই টাকা কিন্তু ছিনতাই হওয়া থেকে শুরু করে নানা রকম সমস্যা কিন্তু পড়তে হয়, যেটি কোনোভাবেই কাম্য নয়। এবং এই ধরনের সিস্টেমকে আমাদের অবশ্যই আরো কোনো ভিন্ন সিস্টেম দ্বারা প্রতিস্থাপন করা উচিত। বর্তমানে বিভিন্ন ব্যাংক একটা সিস্টেমকে দাঁড় করানোর চেষ্টা করছে, আমি সেটাকে অবশ্য সাধুবাদ করি। টাকা তোলা যেরকম আমাদের স্বাধীন করছে এই যে কার্ডের মাধ্যমে, এখন তারা কিন্তু একটা নতুন মেশিন নিয়ে আসছে, সেই মেশিনে টাকা কিন্তু নিজেরা ইচ্ছা মতো জমা দেওয়া যায়। অর্থাৎ টাকা গুনে নিজেরা যদি রাবার সিস্টেম ব্যবহার করে তাদের মতো করে ওই মেশিনের মধ্যে টাকাটা ছেড়ে দেওয়া হয়, টাকাটা ওই মেশিন গুনে নিয়ে একেবারে সেই নির্দিষ্ট অ্যাকাউন্টে জমা করে দিচ্ছে। শুধু কিছু প্রসেস ফলো করতে হয়, সে প্রসেস সাধারণত ব্যাংকে যারা ওখানে দায়িত্বে থাকে তারা অনেক হেল্প করে। এটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাংকে যে তোমার টাকা জমা দেওয়ার যে বুথ, সেখানকার চাপ কমাতে সাহায্য করছে। আজকে লাস্ট পড়া আমরা সংবাদ নিয়ে পড়বো আর কি। তোমরা হয়তো অনেকেই এই কথাগুলো বারবার হয়তো একই রকম কথা শুনছো, কিন্তু আমাদের নৈবেত্তিক বা পড়াগুলোর যে ভিতর থেকে প্রশ্ন সেগুলো কিন্তু এখান থেকে এইভাবেই আসবে। প্রথম দুইটি অধ্যায়ের মধ্যে শুধু এরকম বিবরণমূলক পড়াগুলোই পর্যায়ক্রমে কিন্তু আছে। এটা ফিজিক্স বা কেমিস্ট্রির মতো নয়। ফিজিক্স বা কেমিস্ট্রির বইয়ের সর্বোচ্চ 30% পড়লে ওই বইয়ের আর অন্য কোনো অংশ ইনশাল্লাহ পড়তে হয় না, কিন্তু আইসিটি বইয়ে কিন্তু এটার সুযোগ নেই। এখানে প্রত্যেকটা স্থান থেকেই তোমার এমসিকিউ আসতে পারে, ছোট প্রশ্ন হতে পারে, এজন্য আমাদের সবকিছুই এখানে পড়তে হয়। আর এই কারণের জন্য এই পড়াটা অন্যান্য পড়া থেকে একটু ভিন্ন। সবাই কি বুঝতে পারছো আমার কথাটা?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তবে আমি এখন পর্যন্ত যে অংশগুলো পড়াইছি, প্রথম অধ্যায়ের একটা মৌলিক যে ধারণা বা জ্ঞান, সেটা ইনশাল্লাহ এখন তোমাদের কাছে অনেকটাই আসছে। আমরা সংবাদটা নিয়ে দেখি, আগের দিনে সংবাদটা কি হতো, বর্তমানে কি হচ্ছে।
হ্যাঁ স্যার।
আগের দিনে একটা সংবাদ যদি কোথাও মানে প্রচার করতে হতো, তাহলে সেই সংবাদটাকে ওই সাংবাদিক নিজে বহন করে সেই অফিসে নিয়ে যেতে হতো, তাকে প্রিন্টেড মানে কম্পিউটারে টাইপ করতে হতো, প্রিন্ট আউট করতে হতো, আরো অনেক ধরনের প্রবলেম কিন্তু ফেস ফেস করতে হচ্ছে। কিন্তু বর্তমানে নেট সিস্টেম গুলো চালু হওয়াতে কি হচ্ছে, একজন মানে সিলেটে বন্যার খবর দিতে গেছে, তাকে কিন্তু সিলেট থেকে তোমার ঢাকায় আসার কোনো প্রয়োজন নাই। সিলেটেই সে নেট সিস্টেমকে ব্যবহার করে ওখানকার বন্যের অডিও, ভিডিও, সমস্ত রকম তথ্যচিত্র, এমনকি লাইভ যে টেলিকাস্ট সে কিন্তু ওখান থেকে সেটা করতে পারছে। এটা একমাত্র এই তথ্য প্রযুক্তির সাহায্য ছাড়া কিন্তু কখনোই করা সম্ভব হতো না। বিশ্বের অনেকগুলো জায়গায় এখন যুদ্ধ চলতেছে, সেখানকার যুদ্ধের ভিডিওগুলো বা খবরগুলো কিন্তু আমরা বর্তমানে এই তথ্য প্রযুক্তির কল্যাণে ঘরে বসেই পাচ্ছি। যদিও আমরা সবাই চাই শান্তিকামী হিসেবে যে সারা বিশ্বের নির্যাতিত মানুষের উপর এই ধরনের অস্ত্রের মাধ্যমে নিরপরাধ মানুষকে হত্যা করার যে খেলা চলছে সেটি বন্ধ হোক। বিশেষ করে আমাদের নিরস্ত্র যে ফিলিস্তিনি সাধারণ জনগণের উপর যে অত্যাচার করা হচ্ছে, তো এই সংবাদগুলো কিন্তু বর্তমানে এই তথ্য প্রযুক্তির কল্যাণে সারা বিশ্বে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সারা বিশ্বের বিবেকবান মানুষ কিন্তু এই নির্যাতিত মানুষের পক্ষে এসে দাঁড়ায় এবং নানা রকম তারা কিন্তু আন্দোলন স্লোগান দিয়ে থাকে। এর পরিপ্রেক্ষিতে বেশ কিছু গণমাধ্যম কিন্তু এর মধ্যে তৈরি হয়েছে। একটা প্রিন্ট গণমাধ্যম, একটা হলো তোমার কি এই আমাদের চ্যানেল ভিত্তিক যে গণমাধ্যম, এগুলো তৈরি হওয়ার ফলে কি হচ্ছে, সারা বিশ্বে এই তথ্যগুলো নানা মিডিয়ায় কিন্তু ছড়িয়ে পড়ছে এবং মানুষ মুহূর্তের মধ্যে এই তথ্যগুলো বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছে। তো এখানে ফার্স্ট দেওয়া আছে আইপিটিভি। আইপিটিভিটা কি? Internet protocol television. তথ্য প্রযুক্তির সুবিধার মাধ্যমে ইন্টারনেটকে ব্যবহার করে এই ধরনের টিভি সার্ভিসটা সারা বিশ্বে প্রচলিত আছে। এই চ্যানেলগুলো এক ধরনের ওয়েব ব্যবহার করে তারা এই টিভি সম্প্রচার করে থাকে। এক্ষেত্রে তাদের নিজস্ব স্যাটেলাইট বা ভাড়া করা স্যাটেলাইটের সাহায্য কিন্তু তারা নিয়ে থাকে। এরপর আসছে ব্লগ এর মাধ্যমে। ব্লগ সিস্টেমটা মূলত বর্তমানে গুগল কোম্পানিগুলো তারা এই সাইটটার সার্ভিস দিচ্ছে এবং সেখানে ফ্রিতে অ্যাকাউন্ট খোলা এবং এই ব্লগ সাইট বা কোনো একটা ওয়েবসাইট খুলে এর মাধ্যমে তথ্যগুলোকে নানা দিকে কিন্তু ছড়িয়ে দেওয়ার একটা সুযোগ তারা কিন্তু দিচ্ছে। এরপর আসে হলো তোমার বিনোদন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম। এগুলো নিয়ে আমরা সামনের দিন ইনশাআল্লাহ আলোচনা করব। এটা মনে রাখো, সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য অপশনগুলো নিয়ে আমরা সামনের দিন কথা বলবো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই থাকবে ইনশাআল্লাহ।